DP Edufront আপনাদের স্বাগত। আজকে আমরা আপনাদের জন্য W B P S C miscellaneous Reasoning এর কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে এসেছি। তো আজকের রিজনিংগুলো দেখা যাক। তো আজকে ফার্স্টে আগের ভিডিওর হোমওয়ার্কের রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে পনেরোর সঙ্গে যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ গুণ করি তাহলে সেভেন পয়েন্ট ফাইভ পাচ্ছি। আবার সেভেন পয়েন্ট ফাইভের সঙ্গে যদি জিরো পয়েন্ট ফাইভ এর সঙ্গে আরও জিরো পয়েন্ট ফাইভ অ্যাড করে ওয়ান গুণ করি তাহলে আমরা সেভেন পয়েন্ট ফাইভটা পাচ্ছি। আবার এইখানে বাইশ পয়েন্ট পাঁচের সঙ্গে যদি আমরা টু পয়েন্ট ফাইভ গুণ করি তাহলে পাচ্ছি ছাপান্ন পয়েন্ট পঁচিশ। তাহলে যদি আমরা এটা ভাবি যে এটা টু পয়েন্ট ফাইভ, এটা থেকে জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করে এটা ইন্টু দুই, আবার এটা আমাদের হয়েছে ওয়ান, তাহলে এটা যদি আমরা ওয়ানের সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ যোগ করে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করি তাহলে আমাদের অ্যান্সারটা পেয়ে যাওয়ার কথা। তাহলে দেখা যাক, আমরা এটাই করি ফার্স্টে। জিরো সেভেন পয়েন্ট ফাইভের সঙ্গে যদি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করি তাহলে আমরা পাচ্ছি এগারো পয়েন্ট পঁচিশ, যেটা আমাদের অ্যান্সারে আছে। আবার এগারো পয়েন্ট পঁচিশের সঙ্গে যদি আমরা দুই গুণ করি তাহলে আমরা পাচ্ছি বাইশ পয়েন্ট পাঁচ। তাহলে আমাদের অ্যান্সার মিলছে, তাহলে আমাদের অ্যান্সার হলো এগারো পয়েন্ট পঁচিশ, অপশান নাম্বার বি সঠিক। আজকের ফার্স্ট রিজনিংটা নিয়েছি আমরা, এটা সলভ করব। আমরা দেখতে পাচ্ছি একশো তেরোর সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে একশো ষোলো পাচ্ছি। একইভাবে একশো ষোলোর সঙ্গে তিন যোগ করলে একশো উনিশ, আবার একশো পঁচিশের সঙ্গে তিন যোগ করলে একশো আঠাশ পাচ্ছি। তাহলে অবশ্যই আমাদের অ্যান্সার বের করতে হলে তিন যোগ করতে হবে একশো উনিশের সঙ্গে। একশো উনিশের সঙ্গে প্রায় তিন যোগ করলে হয় একশো বাইশ, আবার একশো বাইশের সঙ্গে তিন যোগ করলে হয় একশো পঁচিশ। আমরা দুই নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি সতেরোর সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে কুড়ি পাচ্ছি। একইভাবে কুড়ির সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে তেইশ পাচ্ছি। একইভাবে তেইশের সঙ্গে যদি তিন যোগ করি তাহলে ছাব্বিশ পাচ্ছি, আর ছাব্বিশের সঙ্গে যদি তিন যোগ করি তাহলে উনত্রিশ পাচ্ছি। তাহলে আমাদের উত্তর বের করার জন্য অবশ্যই প্লাস তিন যোগ করতে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি সবকটাই প্লাস তিন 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 হয়ে যোগ হচ্ছে। তাহলে উনত্রিশের সঙ্গে প্লাস তিন যোগ করলে হয় বত্রিশ, তাহলে আমাদের উত্তর বেরোলো বত্রিশ, অপশান এ সঠিক। আমরা তিন নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা দেখতে পাচ্ছি ছয়ের সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে নয় পাচ্ছি, নয়ের সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে তেরো পাচ্ছি, আবার তেরোর সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে আঠেরো পাচ্ছি, আঠেরোর সঙ্গে যদি আমরা ছয় যোগ করি তাহলে চব্বিশ পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এক এক করে বৃদ্ধি পেয়ে আমাদের সংখ্যার সঙ্গে যোগ হচ্ছে। তাহলে অবশ্যই আমাদের অ্যান্সার বের করতে হলে চব্বিশের সঙ্গে ছয়ের সঙ্গে এক যোগ হয়ে সাত যোগ হবে, তাহলে হবে চব্বিশ প্লাস সাত একত্রিশ। তাহলে আমাদের উত্তর বেরোলো একত্রিশ, অপশান এ সঠিক। আমরা চার নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি তেরোর সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে ষোলো পাচ্ছি, আবার ষোলোর সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে কুড়ি পাচ্ছি। একইভাবে কুড়ির সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে তেইশ পাচ্ছি, আর তেইশের সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে সাতাশ পাচ্ছি। তো দেখতেই পাচ্ছি আমরা তিন একটা ঘর বাদ দিয়ে আবার রিপিট করছে, আবার চার একটা ঘর বাদ দিয়ে আবার রিপিট করছে। তাহলে অবশ্যই আমাদের উত্তর বের করার জন্য তিন একটা ঘর রিপিট করে আবার মানে একটা ঘর বাদ দিয়ে আবার রিপিট করবে। তাহলে অবশ্যই এখানে আবার প্লাস তিন হবে, তাহলে সাতাশের সঙ্গে প্লাস তিন যোগ হয়ে হবে তিরিশ। তাহলে আমাদের উত্তর বেরোলো তিরিশ, অপশান বি সঠিক। তো আমরা পাঁচ নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা দেখতে পাচ্ছি একুশের সঙ্গে যদি আমরা দুই স্কোয়ার যোগ করি তাহলে হচ্ছে একুশ প্লাস চার সমান সমান পঁচিশ। একইভাবে পঁচিশের সঙ্গে যদি আমরা তিনের স্কোয়ার যোগ করি তাহলে হচ্ছে পঁচিশ প্লাস নয় সমান সমান চৌত্রিশ। একইভাবে যদি আমরা চৌত্রিশের সঙ্গে চারের স্কোয়ার যোগ করি তাহলে পাচ্ছি চৌত্রিশ প্লাস ষোলো সমান সমান পঞ্চাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক এক করে যোগ বৃদ্ধি পেয়ে আমাদের সংখ্যার সঙ্গে স্কোয়ার হয়ে যোগ হচ্ছে। তাহলে অবশ্যই পঞ্চাশের সঙ্গে চারের পরে এক বৃদ্ধি পেয়ে পাঁচ, তার স্কোয়ার যোগ হবে, তাহলে হবে পঞ্চাশ প্লাস পঁচিশ সমান সমান পঁচাত্তর। আবার আমরা যদি দেখি পঁচাত্তরের সঙ্গে যদি পাঁচের পরে ছয় স্কোয়ার যোগ হয় তাহলে হবে পঁচাত্তর প্লাস ছত্রিশ সমান সমান একশো এগারো, যেটা মিলছে। তাহলে আমাদের উত্তর বেরোলো পঁচাত্তর, অপশান বি সঠিক। তো আমরা ছয় নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি পনেরোর সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে পাচ্ছি বাইশ। আবার বাইশের সঙ্গে যদি আমরা নয় যোগ করি তাহলে পাচ্ছি একত্রিশ।
একত্রিশের সঙ্গে যদি আমরা এগারো যোগ করি তাহলে পাচ্ছি বিয়াল্লিশ, আর বিয়াল্লিশের সঙ্গে যদি আমরা তেরো যোগ করি তাহলে পাচ্ছি পঞ্চান্ন। তো আমরা দেখতেই পাচ্ছি সাতের পরে দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে। তো অবশ্যই আমাদের উত্তর বের করতে হলে পঞ্চান্নর সঙ্গে তেরোর পরে দুই যোগ হয়ে পনেরো যোগ হবে, পঞ্চান্নর সঙ্গে পনেরো যোগ হয়ে হয় দশ, সত্তর। তাহলে আমাদের উত্তর বেরোলো সত্তর, অপশান এ সঠিক। তো আমরা সাত নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি দুই আর চার এরা সবাই যোগ হয়ে নয় হচ্ছে। আবার যদি আমরা দেখি তাহলে ষোলো, উনত্রিশ আর চুয়ান্ন যোগ হয়ে আমাদের অ্যান্সার বেরোবে, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি দুই যোগ তিন যোগ চার হয়ে নয় হচ্ছে, তাহলে ষোলো যোগ উনত্রিশ যোগ চুয়ান্ন হয়ে আমাদের অ্যান্সার বেরোবে। তো ষোলো যোগ উনত্রিশ যোগ চুয়ান্ন সমান সমান হচ্ছে নিরানব্বই। তাহলে আমাদের উত্তর বেরোলো নিরানব্বই, অপশান এ সঠিক। তো আমরা আট নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করব। আমরা দেখতে পাচ্ছি বাহান্নর সঙ্গে যদি আমরা এগারো মাইনাস করি তাহলে একচল্লিশ পাচ্ছি, একচল্লিশের সঙ্গে যদি আমরা মাইনাস নয় করি তাহলে বত্রিশ পাচ্ছি, আর বত্রিশের সঙ্গে যদি মাইনাস সাত করি তাহলে পঁচিশ পাচ্ছি। তো দেখা যাচ্ছে এগারোর পরে দুই দুই করে কমছে, তাহলে অবশ্যই আমাদের উত্তর বের করার জন্য সাত থেকে দুই কমে মাইনাস পাঁচ বিয়োগ হবে পঁচিশ থেকে, তাহলে পঁচিশ থেকে মাইনাস পাঁচ বিয়োগ হলে হয় কুড়ি, আবার কুড়ি থেকে যেটা বিয়োগ হবে সেটা হবে পাঁচ থেকে দুই বিয়োগ মানে তিন, তাহলে মাইনাস তিন হবে কুড়ি থেকে বিয়োগ, তাহলে কুড়ি থেকে মাইনাস তিন বিয়োগ হয়ে সতেরো মিলছে, তাহলে আমাদের উত্তর বেরোলো কুড়ি, অপশান বি সঠিক। তো আমরা নয় নম্বর ডিসিশনটা নিয়েছি, এটা সলভ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, এরা প্রত্যেকটাই প্রাইম নাম্বার পরপর। এগারোর পরের প্রাইম নাম্বার তেরো, তেরোর পরের প্রাইম নাম্বার সতেরো, সতেরোর পরের প্রাইম নাম্বার উনিশ, উনিশের পরের প্রাইম নাম্বার তেইশ। তাহলে আমাদের উত্তর বের করতে হলে অবশ্যই তেইশের পরের প্রাইম নাম্বারটা আমাদের উত্তর হবে। তাহলে তেইশের পরের প্রাইম নাম্বার হচ্ছে উনতিরিশ, তাহলে আমাদের উত্তর বেরোলো উনতিরিশ। তো আজকের শেষ রিজনিংটা আমরা নিয়েছি, এটা থাকবে তোমাদের জন্য হোমওয়ার্ক। তো অপশান দেওয়া থাকলো, তো এটা বাড়িতে চেষ্টা করবে, যদি হয় তাহলে অ্যান্সারটা কমেন্টে জানাবে, আর না হলেও কমেন্টে জানাবে। তো আজকে এই পর্যন্তই, যদি এটা না হয় পরে ভিডিওতে এটা সলভ করে দেবো।